আমার একটা ঘটনা মনে পড়ল, একটা কিচ্ছা মনে পড়ল, তবে এটা আমার বানানো কিচ্ছা না, লম্বা একটা হাদিস।
মনে পড়ল,
এই হাদিসের ভিতরে এই ঘটনা এসেছে। দাজ্জালের যে জন্ম হয়ে গেছে, এই হাদিসের ঘটনা শুনলেই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আমি কি ঘটনাটা বলবো? ঘটনাটা বলবো? তামিমদারি, লাখাম এবং জুজাম গোত্রের 30 জন সাথী নিয়ে সমুদ্র ভ্রমণে বের হয়েছিল। সমুদ্র ভ্রমণে বের হয়ে তারা যখন জাহাজে আরোহণ করল, সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে যাওয়ার কারণে তাদের জাহাজ সাগরের উত্তাল তরঙ্গমালায় হারিয়ে গেল।
গ্রামের সৌন্দর্য, পানি,
একদিন দুই দিন নয়, একটানা এক মাস এই জাহাজের সব যাত্রীরা সমুদ্রের ঝড়ে কবলে পড়ে হারিয়ে গিয়েছিল।
এগুলো পরে কিন্তু কেউ লাগাইছে। হ্যাঁ, আমরা লাগাইছি না,
এক মাস পরে তাদের জাহাজ একদিন আসরের পরে সূর্যাস্তের আগে একটি অচিন দ্বীপের মধ্যে নোঙ্গর করল।
ছোটখাটো কাটিং করা লাগবে।
সেই অচিন দ্বীপে জাহাজ যখন গিয়ে ভিড়ল, তারা সবাই সেই দ্বীপে অবতরণ করল। তারপরে হেঁটে হেঁটে কিছু দূরে যেতেই তারা এক অদ্ভুত রকমের ভয়ঙ্কর প্রাণী দেখল। এই প্রাণীর গায়ে এত বেশি লোম ছিল, অতিরিক্ত লোম থাকার কারণে তার শরীরের সামনের অংশ কোনটা, পিছনের অংশ কোনটা কোনো বোঝা যাচ্ছিল না।
গ্রামীণ পরিবেশে নিরিবিলি রাস্তা,
তখন তারা সেই অদ্ভুত প্রাণীকে জিজ্ঞেস করেছিলেন, মান আনতা, তুমি কে? সে তখন জবাব দিয়েছিল, আনাল জাসসাসা, আমি হলাম জাসসাসা। জাসসাসা মানে হলো গোয়েন্দা, গুপ্তচর। তারা তখন বললেন, এই অচিন দ্বীপে নির্জন এই জায়গায় তুমি কার গোয়েন্দাগিরি, কার গুপ্তচরগিরি করো? সে তখন বলল, তোমরা আর একটু সামনে এগিয়ে যাও, তাহলেই টের পাবা আমি কার গোয়েন্দা, কার গুপ্তচর।
কিন্তু দেওয়া যায় না। রাস্তা ভিডিও করতে।
তারা সামনের দিকে যেতে যেতে কিছুক্ষণ পরে বিরাট আকৃতির দানবের মতো চেহারা এক লোককে দেখলেন।
আমার এই যে ক্যামেরাতে জাহিদ আছে না, এগুলো তো জাহিদ ধরে না,
তার হাতের এই আঙ্গুল কবজি থেকে নিয়ে শুরু করে কাঁধ পর্যন্ত অনেক বিরাট জিঞ্জির দিয়ে, শিকল দিয়ে বাঁধা, আবার পায়ের টাকনু থেকে নিয়ে হাঁটু পর্যন্ত তার পাও শিকল দিয়ে বাঁধা।
জাহিদের ফোনে ইয়ে করে না। অন্য মোবাইলে তো জাগতাছে জাগতাছে খালি জাগতাছে দেয়া গেলে ফোনে জাহিদা ভিডিও
তাকে তারা জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, এত ভয়ঙ্কর রকমের, এত ডেঞ্জারাস আকৃতি তোমার, এত দানবের মতো চেহারা, তোমাকে এরকম হাত পা শিকলবন্দি করে এখানে কেন বেঁধে রাখা হলো, তুমি কি?
ব্যাকটেরিয়া ছাড়া জাকাত নেয়, জাকাত নেয় না, জাকাত না দেওয়া হয় 100 টাকা
সে তখন বলল, আমার পরিচয় জানবা পরে, তোমাদের পরিচয় দাও আগে। তারা তখন বললেন, আমরা আরবের মানুষ, নৌ ভ্রমণে বের হয়ে 30 দিন আমরা সাগরে হারিয়ে গিয়েছিলাম।
47 সেকেন্ড ভিডিও করে। এটা স্লো মোশন দেয় স্লো মোশন হইলে ফাস্ট মোশন ভিডিও খালি সাথে খালি একটা ওয়াজ দেয়া, ওয়াজ দেয়া, ওয়াজ দেয়া, ওয়াজ ফেসবুকে রিলস করে রিলস করে ইউটিউবে তো আমি তো ইউটিউবে লং ভিডিও দিই না, শর্ট ভিডিও দিই।
আজই আমাদের জাহাজ এখানে নোঙ্গর করলো, এখানে আমরা অবতরণ করে একটা অদ্ভুত প্রাণী পেলাম। সে বলল, সে নাকি এখানে কারো গুপ্তচর। সে বলল, সামনের দিকে আগাতে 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 তোমার সামনে এসেছি। সে তখন বলল, হ্যাঁ, ওই প্রাণী হলো আমার গুপ্তচর।
ফেসবুকে রিলস,
তারা জানতে চাইলেন, ঠিক আছে, তোমরা ঠিক আছে, তুমি তোমার পরিচয় দাও, তুমি কে?
ফেসবুকে রিলসেই কামাই। ফেসবুকে মানে আমার ভিউ না, সাবস্ক্রাইবার না,
সে তখন বলল, আমার পরিচয় তোমাদেরকে দিব পরে। তোমরা যেহেতু আরবের মানুষ, তোমাদেরকে আমি তিনটা প্রশ্ন করব আগে। তোমরা আমার তিনটা প্রশ্নের উত্তর দাও, এরপরে আমি আমার পরিচয় দিব। জোরে বলেন, কয়টা প্রশ্ন? যুবক ভাইয়েরা, মনোযোগ দিয়ে হাদিসটা শোনেন, কারণ এই হাদিস কোনো কিচ্ছা না। এখন বর্তমান জামানার সাথে এই কথাগুলো এখন মিলবে ইনশা। মনোযোগ আছে তো? কয়টা প্রশ্ন? 1 নাম্বার প্রশ্ন করলো, আমাকে বাইসানের খেজুর বাগান সম্পর্কে বলো। বাইসানের খেজুর বাগানের খেজুর গাছে কি এখনো খেজুর পাকে নাকি? সেই খেজুর মানুষ খায় নাকি? 2 নাম্বার প্রশ্ন হলো, আমাকে তাবারিয়া উপসাগরের খবর দাও, সেই উপসাগরে কি এখনো পানি আছে নাকি? 3 নাম্বার প্রশ্ন হলো, আমাকে জুগারের ঝর্ণার খবর বলো, সেই ঝর্ণায় কি এখনো পানি আছে নাকি? কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন যখন সে তাদেরকে করলো, তারা উত্তর দিলেন, তোমার প্রথম প্রশ্ন তুমি করেছো বাইসানের খেজুর বাগান সম্পর্কে।